আসসালামু আলাইকুম। একটা বিড়াল দেখতে পাচ্ছেন, এই বিড়ালটা হচ্ছে এর প্রকৃত গ্রাহক। আচ্ছা, বিড়ালটা কার জানি আমার এটা জানা নাই। তো বিড়ালের গলায় একটা এই যে নীল, ছোট বাচ্চাদের যে কোমরে নীল বেঁধে দেওয়া হয়, এই নীল দিয়ে একটা ঝুনঝুনি, এই যে ঝুনঝুনি দেওয়া আছে। আর বিড়ালটার পরিস্থিতি খুব খারাপ, জীর্ণ শীর্ণ শরীর হয়ে গেছে। এগুলাতে কিন্তু যে এই বিড়ালের শুধু ফেম মানে কাঠিগুলো বের হয়ে গেছে, ভোয়ার কারণে দেখা যাচ্ছে না, তবে মাংস সব শুকিয়ে গেছে। হয়তোবা অনেক কয়দিন আগে থেকে বিড়ালটা বাসা থেকে বের হয়েছে নাকি জানি না সঠিক। এটা সম্ভবত কারো পোষা বিড়াল হতে পারে। তা আমি ভিডিওটা করতেছি এই জন্যই যে এই বিড়ালের সঠিক মালিক যদি এই ভিডিওটা দেখে থাকে তাহলে অবশ্যই এই বিড়ালটাকে ফিরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করব। আমি এগুলা বিড়াল পশু পাখি এভাবে পালি না, কারণ আমার বাড়িতে সেরকমভাবে সবসময় থাকা হয় না বাড়ি, এই কারণে আমার দ্বারা এগুলা সম্ভব নয়। তবে এগুলাকে অনেক ভালোবাসি, ভালো লাগে, কিন্তু সময় স্বল্পতার কারণে আমি এগুলা সময় দিতে পারি না। তারপর আমি এটা বাসায় নিয়ে আসছি কারণ এর অবস্থাটা খুব খারাপ। তো যত দ্রুত সম্ভব যদি এই সঠিক ব্যক্তির কাছে এই ভিডিওটি পৌঁছায় তাহলে অবিলম্বে যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ বিড়ালটা আমি ফিরিয়ে দিতে চাই। যার বিড়াল তার কাছে ফিরিয়ে দেওয়াটাই আমার প্রধান উদ্দেশ্য। এই কারণে আমি বিড়ালটি বাসায় নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন বিড়ালের পরিস্থিতিটা তেমন ভালো না, তো পেট ভর্তি দেখতেছি, পেট কি যেন খাইছে। আর এগুলা সব কাঠি বের হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। ভোয়ার কারণে দেখা যাচ্ছে না, তবে হাত দিলে বোঝা যাচ্ছে যে সারা শরীর হাড়, শুধু হাড়। যাই হোক, যদি কেউ জেনে থাকেন যে এটা কার হতে পারে অথবা কেউ খোঁজ করতেছে বিড়ালের, এরকমও যদি কারো জানা থাকে অবশ্যই অবশ্যই এই ভিডিওটা ওনাকে দেখার সুযোগ করে দিবেন এবং এই বিষয়টা একটু প্রচার করার মাধ্যমে এই বিড়ালটি সঠিক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য অংশগ্রহণ করবেন।
এতটুকুই বলার ছিল, এই জন্য ভিডিওটা তৈরি করলাম।